কম যাতায়াত করি, চৌমুহনী এটাই মোটামুটি যাতায়াত একটু বেশি করি, এটা তো তোমরা অলরেডি সবাই জানো। বাট কাহিনী যেটা ওইটা হইতেছে কি তোমার এই এদিকে যদি কেউ আসো আগাম টিকিট কাটার চেষ্টা করবা, মেন যেটা ওইটা বলে দিই, আগাম টিকিট কাটার চেষ্টা করবা আর ন্যায্য যে ভাড়াটা ওইটা দেওয়ার চেষ্টা করবা। ওকে, হম কারণ সবার থেকে আগে জানে নিবা, তুমি যদি অচেনা হও তাহলে আগে সবার থেকে জানে নিবা ভাড়া কত এটার। তো আজকে আমি দেখো প্রায় বস্তা দুইটা কিন্তু ধরা খাই গেলাম, অনেক লম্বা একটা ধরা খাই গেলাম, তুই এটা কি আর হইলো? তো এই কারণে তোমাদেরকে আমি শর্টকাট আগাম বলে দিলাম, কারণ তোমরা আমাদের এলাকার বা যে যেখানে থাকো না কেন বাট সবসময় চেষ্টা করবা ন্যায্য ভাড়াটা দিয়ে জন্য। কেন তুমি আজকে ন্যায্য ভাড়া দিলে আর ওরা যখন তোমার থেকে আউট কোনো টাকা চেষ্টা করবে তখন রামতলায় করার চেষ্টা করবে, আমি এতটুকু মনে করি। তো আলহামদুলিল্লাহ আমি তো অলরেডি রওনা দিলাম, এই দেখাই আমি অলরেডি এই এখন নিতে চাইতেছি। আর এখন আমি যেতেছি যে জায়গায় জায়গা তোমাদেরকে দেখায় আনার কোনো ধরনের আমার ইচ্ছে ছিল না, বাট খেয়াল করলাম যদি তোমাদেরকে ব্যাপারগুলো যদি না বলে তাহলে অনেক সমস্যা হইতে পারে, বুঝছো? সমস্যা অনেক হইতে পারে, যে কারণে আমি তোমাদেরকে বলে দিলাম। ইনশাল্লাহ সবাই ন্যায্য যেটা ওইটা দেওয়ার চেষ্টা করবা। আর যারা নাম এক টাকা বাড়ায় নিলে তুমি কোটিপতি হয়ে যাবে না, এক হাজার টাকা বাড়ায় নিলে তুমি একজন থেকে ঠগাই নিলে তুমি কোটিপতি হয়ে যাবে না। ওকে, ওসব জিনিস যদি মেনে যদি কেউ চেষ্টা করে তাহলে আমি মনে করি যে ও ভালো কিছু বা একদমই ভালো কিছু একদমই করার চেষ্টা করবো, কারণ ইনসাফ জিনিসটা তোমার ভিতরে থাকতে হবে। মেন যেটা ইনসাফ জিনিসটা তোমাদের ভিতরে থাকতে হবে, এটা ছাড়া অন্য কোনো উপায় নেই। ওকে, তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাদেরকে ভালো কিছু এবং দেওয়ার জন্য, বলার জন্য, কারণ ইদানিং শরীরটা আমার তেমন একটা ভালো নেই। তো সব ভালো থাকবেন আর দোয়া করবে। ওকে, হ্যাঁ, প্রতারকের হাত থেকে বাঁচার চেষ্টা করবে। হ্যাঁ, প্রতারক আছে তো লাইফে ক্ষতি আছে, প্রতারক যদি না থাকে লাইফে কোনো ক্ষতি নেই, প্রতারক আছে লাইফে ক্ষতি আছে। তো এতটুকু অন্তত মেনে চলার চেষ্টা করবে যথেষ্ট পরিমাণ আমি মনে করি। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এটা একটা গুরুত্বপূর্ণ কথা। আর ফুল ভিডিওটা আমি দ্রুত তোমাদেরকে দিতেছি। ওকে, ফুল ভিডিওটা আমি তোমাদেরকে দিতেছি।
কয়জন কয়জন? আমরা তিন গেছি। ঠিক আছে। না না, ওই কোথায়
এই লোক আছে এই সাইডে, ওই যে এনারা একজন একজন।
দেন মনে হলে বড় যাইতে ওটা আগে এটাই জানি। ব্যাগ ফোন
ভাই আপনার জায়গা তো বহেন স্যার, এই ব্যাগটা আমরা উঠে লাগবে, কিন্তু বহেন ব্যাগটা উঠে লাগবে, আমরা মারলে আমরা বহেন, আমরা আগে তুলে
জানেন
আর এটারও ওখানে দেন, ওই যেটা তুলে
আমি আছি আর আমার লগে একজন আছে কইও ওই এর হচ্ছে বই দেন।
না না এটা
এটা আমদেন নি কি এটা?
এই আমার এটা যাত্রী
আরে সর্বনাশ, আমরা মরাটা যাত্রী
টিকিট নাই,
টিকিট নাই নাই তো যাইতে ওটা
ওটা ভিতরে ঢুকে ঢুকতো না, ঢুকে চাইছেন না, ঢুকতো না বলে হাঁটতাম না, হ্যাঁ ঢুকাতাম না, এগুলো হালাতে
এই চন্দ্রগঞ্জতেই উঠছে আমার মার বাপ উঠা উঠি আইলাম আরে
এটা হালান যখন
আরে আরে চিন্তা করে না আজকে তোলা হবে।
যাত্রী মিলে ওই যাত্রী মিলে ও ও ও এ হুন্ডা পাইছেন নি?
মায়ে তো
পুলিশের হুন্ডা একটা নাকি আমরা।